Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। কড়াইতে দিয়ে দিচ্ছি কোরানো নারকোল। এবার দিয়ে দিচ্ছি গুড়। নারকোল আর গুড় দিয়ে আমি পুর তৈরি করে নেব। গুড় আর নারকোল দিয়ে পুর তৈরি করে নিলাম। এবার আমি এটা নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ জল, দেব একটু লবণ। এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি এগুলো এইভাবে তৈরি করে নেব। ভেতরে দিয়ে দেবো পুর।
এবার আমি এগুলো কি করব, ঘন্টা তিনেক ভিজিয়ে রাখা বাসমতি চাল ভিজিয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। এবার পিঠাগুলোর গায়ে আমি মাখিয়ে নেব। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি কি পিঠা বানাতে চলেছি। কদম পুলি।
হ্যাঁ, বলছি আমার একটু লেট হবে, বুঝলেন?
হয়ে গেল একটা তৈরি।
এসে পড়বো।
এবার আরেকটা করছি।
আচ্ছা, পরে বলছি, ঠিক আছে।
এইভাবে আমি এক এক করে তৈরি করে নেব। আমি এইভাবে পিঠাগুলো বানিয়ে নিলাম। এবার আমি কি করব, এই যে মোমো মেকার আছে এর মধ্যে ভাপে আমি 15-20 মিনিট ভাপে সেদ্ধ করে নেব। প্রায় 20 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি, হয়ে গেল কদম পিঠে। এবার আমি এগুলো নামিয়ে নেব। আমি এই কদম পিঠের ওপর দিয়ে একটু দই আর হলুদ ফেটিয়ে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে।
কদম পিঠে ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে। আমি একটা ভেঙে দেখাচ্ছি।